কি নেবো, Celerio নেবো নাকি grand i ten নেবো? চোখ বন্ধ করে ওয়াগনার নিন, বেটার হবে। হুন্ডাইয়ের এক্সটার এটা খুব ভালো গাড়ি, স্পেয়ার পার্টস খারাপ হয় না আর গাড়ি গরম হয় না, যেটা হচ্ছে মেন বিষয়, ঠিক আছে। যেরকম মাহিন্দ্রার গাড়ির গিয়ার স্টিক কিন্তু নড়ে, হালকা হালকা নড়ে, টাটা মোটরসে তো প্রচণ্ড বেশি নড়ে। সেরকম শুধু গিয়ার স্টিক কেন নড়ছে? Because ওর যেটা গিয়ার বক্স সেটাই তো নড়ছে, সেটা কাঁপছে, তার জন্য গিয়ার স্টিকটাও নড়ছে, মানে ঢাক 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 এরকম হচ্ছে। যখনই সেটা হবে বনেটটাকে খুলবেন আর দেখবেন গিয়ার স্টিকটা কতটা কাঁপছে। যদি কোনো গাড়ি, কোনো রকম গাড়ির, সে মারুতি হোক কি টাটা হোক, যদি গিয়ার স্টিক নড়ে সেই গাড়ি থেকে দূরে থাকবেন। যখন গাড়িটা চলছে, যেটা ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডটা ঢর করে কাঁপছে, এই কাজগুলো ভাইব্রেশন হচ্ছে কেন? Because গাড়িটার পুরো বডি কাঁপছে। আপনারা ভাবছেন ও কিছু না, আমি তো ভালো বিল্ড কোয়ালিটি পাচ্ছি, এইটুকুনি তো হতেই পারে। ওটা হচ্ছে ডেঞ্জারাস জিনিস। যদি ওই যে বললাম, একটা বডি বিল্ডারের যদি এখন কিডনি হার্ট খারাপ থাকে, তাহলে সে বডি বিল্ডিং করে কি করবে? তো যদি আপনারা এই সমস্ত বিল্ড কোয়ালিটি অ্যাডভার্টাইজমেন্টের ফাঁদে পড়ে যদি এখন টাটা মোটরস অথবা মাহিন্দ্রা নিয়ে নিন, তাহলে পরে আপনি মোটামুটি এক বছরের মধ্যেই কান্নাকাটি করবেন। আমি আপনাকে লিখে দিচ্ছি, আমার কথা রেকর্ড করে রাখুন, সেভ করে রাখুন। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আজ কথা বলতে যাচ্ছি কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সবাই কমেন্ট করছেন আমাকে যে রাকেশ দা কেমন কি গাড়ির খরচা হতে পারে, কোন গাড়িটা মিডল ক্লাসের জন্য সবথেকে বেস্ট চয়েস হতে পারে। আমি কিন্তু বারবার বলে এসেছি, যখনই আপনাদের বাজেট টাইট হবে, আপনারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করছেন আমার মতো, তখন অলওয়েজ ওয়ান লিটার অথবা ওয়ান পয়েন্ট টু লিটার গাড়ি নিতে হবে। যেরকম Alto K ten, S-Presso, Celerio, Wagon R, Ignis অথবা grand i ten, এই সমস্ত গাড়ি। বাট ইগনিশ নিতে বারণ করেছিলাম, কারণ ইগনিশটা তো খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে। তাছাড়া ইগনিশে কিন্তু কোনো রকম সাসপেনশনের অনেক প্রবলেম আছে, যেগুলো কোম্পানির লোকেরা শেয়ার করে না, এর জন্যই কিন্তু গাড়িটা ডিসকন্টিনিউ হয়ে যাচ্ছে, সাসপেনশন অ্যালাইনমেন্টের প্রবলেম আছে। এবার গেল, এছাড়া কিন্তু যে সমস্ত গাড়ি অল্টো নিলে পারে ভিএক্সআই প্লাস নেবেন, Celerio নিলে পারে ওটা জেডএক্সআই নেবেন, ওয়াগনার ওটা ভিএক্সআই নেবেন, ওয়ান লিটার নেবেন, ওয়ান পয়েন্ট টু লিটার নেবেন না। আর এসপ্রেসো যদি আপনি খুব ভিড়ভাড়ে চালান তাহলে নিচ্ছেন, নাহলে কিন্তু হাইওয়েতে লং রানে, ধরুন আপনি ভাবছেন আমি কলকাতা থেকে দার্জিলিং যাবো, এসপ্রেসো নিয়ে যাবো, যেতে পারেন, অসুবিধা নেই, কিন্তু আস্তে চালাবেন। Because এসপ্রেসোর প্রবলেম হচ্ছে একটাই, ওটার বডি রোল অতিরিক্ত বেশি, আর তাছাড়া এসপ্রেসোর বডি কোয়ালিটি কিন্তু একদম ভালো না, বিল্ড কোয়ালিটি একেবারেই পাতলা, ঠিক আছে। মানে এসপ্রেসো আর এই অল্টো কেটেনের ভেতরে কিন্তু অনেক পার্থক্য আছে। Alto K ten কিন্তু গ্লোবাল ভ্যারিয়েন্ট, মানে যে গাড়িটা ইন্ডিয়াতে আসছে সে গাড়িটা অল ওভার the world যাচ্ছে। Because আমি প্রত্যেকটা ভিডিওতে, আগের ভিডিওতে বলেছিলাম এই স্টিয়ারিংটা খুলে আমরা বাদিকে লাগাতে পারি, কিন্তু এসপ্রেসোতে কিন্তু লাগাতে পারি না। এসপ্রেসোর কিন্তু এই বনেট খোলার যে জায়গাটা কেটেনে এখানে আছে, ওদিকেও আছে, সকেটটা করা আছে। যখন গাড়িটা বাইরে যাচ্ছে সেই গাড়িটার বিল্ড কোয়ালিটি একটু বেটার হয় যে গাড়িগুলো ইন্ডিয়াতে আসে সেগুলোর কম্পারিজনে। তো এই জন্য অলওয়েজ বেটার অল্টো কেটেনের build quality, always better সেলেরিওর build quality rather than S-Presso. তো আপনার যদি বাজেট মোটামুটি ছ লাখ টাকার আশেপাশে থাকে, প্রথম চয়েস আমি বারবার বলছি গো ফর wagon R VXI, ঠিক আছে, ওয়ান লিটার। তারপরে সেলেরিওর জেড এক্সআই, ঠিক আছে, ওটাতে কিন্তু ভিএক্সআই প্লাস নেই, কেটেনের ভিএক্সআই প্লাস। ভিএক্সআই নেবেন না, because VXI যা দাম আর ভিএক্সআই প্লাসের যা দাম, মোটামুটি কেনার সময় পঞ্চাশ হাজার টাকা চল্লিশ হাজার টাকার ডিফারেন্স। কিন্তু ভিএক্সআইকে বাইরে থেকে ভিএক্সআই প্লাস করতে গেলে সত্তর থেকে আশি হাজার টাকা খরচা হয়ে যেতে পারে, এই জন্য এই জন্য আমি না করেছিলাম, ঠিক আছে। আর এসপ্রেসো ভিএক্সআই প্লাস নিতে পারেন, অসুবিধা নেই, আস্তে চালাবেন, কোনো প্রবলেম নেই।
এবার সব থেকে বেশি কমেন্ট আসছে গ্র্যান্ড i ten নিয়ে। গ্র্যান্ড i ten আপনারা নিতে পারেন, কোনো রকম প্রবলেম নেই গাড়িটাতে, কিন্তু গাড়িটার মাইলেজ খুব কম, number one. Number two, clutch প্রচণ্ড বেশি টাইট হয়ে যায়। আর গ্র্যান্ড i ten সমস্ত হুন্ডার গাড়ির মাইলেজ কম থাকে, তাছাড়াও ওর যে সার্ভিস সেন্টার চার্জেস অনেক অনেক বেশি থাকে। এর জন্য যে খরচাটা পাঁচ বছরে, যেখানে হুন্ডাইয়ের প্রত্যেকটা মিড সেগমেন্ট গাড়ি থেকে লো সেগমেন্ট গাড়ি, যেরকম Grand i ten, Exter, i twenty to high budget গাড়ি হয়ে গেল, মোটামুটি এক্সটার আর গ্র্যান্ড i ten তাদের পাঁচ বছরের খরচা হয়ে যায় মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। সেখানে ব্যালেনো I টেনের থেকে উপর সেগমেন্টের গাড়ি, তবুও কিন্তু ব্যালেনো বত্রিশ হাজার টাকার উপরে যেতে পারে না, হয়তো ম্যাক্সিমাম পঁয়ত্রিশ হাজার টাকা। নর্মাল পেড সার্ভিস বলছি আমি, হতে পারে তিন মানে তিন হাজার টাকা তো হয়ে যেতে পারে। তো এতটা বেশি পার্থক্য রয়েছে গ্র্যান্ড i ten এক্সটারের সাথে ওয়াগন আর, এসপ্রেসো, সেলেরিওর। তো যারা আমাকে কমেন্ট করছেন রাকেশ দা আমি প্রচণ্ড কনফিউশনে রয়েছি, কী নেবো, Celerio নেবো নাকি গ্র্যান্ড i ten নেবো, চোখ বন্ধ করে ওয়াগন আর নিন, বেটার হবে। Because ওয়াগনারের কিন্তু রিসেল ভ্যালু অনেক বেশি আছে, Celerio রিসেল ভ্যালুটা অনেকটা কম আছে। এখন তাও Celerio প্রচুর বিক্রি হচ্ছে, কিন্তু মাঝখানে কিন্তু Celerio একদম বিক্রি হচ্ছিল না, তার জন্য Celerio যেটা আফটার মার্কেট যেটা রিসেল ভ্যালু সেটা অনেকটাই কম। আমি বলছি না Celerio খারাপ ওয়াগনারের থেকে, বাট ওয়াগনারটাকে আপনি একদম নিজের মতো করে রাফ ইউজ করুন, যা খুশি করুন, তারপরে গাড়িটাকে দশ বছর পরে গিয়ে চেঞ্জ করে অন্য গাড়িতে যান, অসুবিধা নেই, দাম পাবেন। কিন্তু সেলেরিওতে কিন্তু রিসেল ভ্যালু একদম নেই। তো এই জন্য যদি আপনি ভাবছেন আমি এখন একটা গাড়ি কিনছি, ছ বছর পরে কি চেঞ্জ করবো, তাহলে কিন্তু আপনি Celerio নেবেন না, গো ফর ওয়াগনার অথবা Alto K ten V X I plus. S Presso R Celerio এই দুটো গাড়ির কোনো রকম রিসেল ভ্যালু একদম ভালো না। এবার বলছি এক্সটার, হুন্ডাইয়ের এক্সটার এটা খুব ভালো গাড়ি, প্রচুর কমেন্ট আসছে রাকেশ দা এক্সটার নেবো, because এক্সটারের যে বডি লুকটা আছে না, ওটা সবাইকে আকৃষ্ট করছে, দেখতে খুব সুন্দর, নো ডাউট। কিন্তু যদি আপনারা কোনো একটু গ্রামের গঞ্জের দিকে থাকেন যেখানে রাস্তাঘাট খারাপ, এক্সটার একদম নেবেন না, because এক্সটারের যেটা সাসপেনশন প্রচণ্ড এরম করে, মানে গাড়িতে একটা আনইভেন একটা ভাইব্রেশন থাকে, যেটা আপনি রিয়েলাইজ করতে পারবেন যখন আপনি একটুখানি গ্রামের দিকে খারাপ রাস্তায় গাড়িটাকে চালাবেন। এছাড়া এক্সটারের কিন্তু মাইলেজ অতিরিক্ত অতিরিক্ত কম, মানে ভিড় ভাড়ে গাড়িটার মাইলেজ দশ থেকে এগারো, কখনো নয়ও দিচ্ছে। অ্যাভারেজ মিটারে শো করছে মোটামুটি বারো, যেটা শো করে তার থেকে মোটামুটি চার পাঁচ তিন কম দেয়, মানে ধরা যেতে পারে নয় দশের অ্যাভারেজ, ভাবা যায়। তো ডেলি চালানোর জন্য এক্সট্রার একটা অত মানে ছোট গাড়ি নেবেন না, খুব ছোট নয়, এর থেকে বড় কিন্তু নেবেন না, value for money একদম নয়। সবসময় গাড়ি কেনার সময় জানবেন যে গাড়িটা দেখতে খুব সুন্দর আমি সেটা নিয়ে নেবো, এই ভুলটা করবেন না। আর যারা বলছেন রেনল্টের উপরে প্রচুর কমেন্ট আসছে, রেনল্ট ট্রাইবার, রেনল্ট কাইগার, রেনল্টের গাড়ি থেকে দূরে থাকবেন। রেনল্টের গাড়ি স্পেয়ার পার্টস বলতে গেলে চায়না, চায়না বিল্ড কোয়ালিটি, মানে একদমই ভালো না, বেকার। মানে রেনল্টের ম্যাক্সিমাম গাড়ির বনেটের ভেতরে অনেক স্পেয়ার পার্টস এরকম আছে যেগুলো প্লাস্টিকের তৈরি, ওয়াশার প্লাস্টিকের, আর ইঞ্জিনের অয়েল সাম্প যেটা সমস্ত গাড়ির দুনিয়াতে লোহার তৈরি হয়, একটা অ্যালয় মেটালের হয়, সেটা কিন্তু রেনল্টে ফাইবারের তৈরি, যেখানে হালকা ফুলকা পাথর লাগলে ফেটে যাচ্ছে, ঠিক আছে, গাড়ি ডেড, গাড়িকে তখন টো করে নিয়ে যেতে হবে। তো এরকম অনেক কেস আপনি ইউটিউবে সার্চ করলে দেখতে পাবেন, লিখবেন রেনল্ট অয়েল সাম্প ফাট গয়া, এরকম লিখুন দেখতে পাবেন। তো এই জন্য এই সমস্ত গাড়ি দেখতে খুব সুন্দর, অবশ্যই অল্টো কেটেনের থেকে কিন্তু রেনল্টের কুইডকে অনেক বেটার, বেশি ভালো দেখতে। কিন্তু এই ভুলটা করবেন না যে কুইডকে ভালো দেখতে আমি কুইড নিয়ে নিচ্ছি। কুইড মোটামুটি দু বছরও ঠিকঠাক চলবে না, ঠিক আছে, তিন বছর হার্ডলি মেরে কেটে, কিন্তু এই কেটেন তিরিশ বছর চলবে, কোনো প্রবলেম দেবে না। এর জন্য এই গাড়িটার ভ্যালুয়েশন আলাদা থাকে। শুধু এটা নয়, এখনও কিন্তু অল্টো এইট হান্ড্রেড যে গাড়িটা দু হাজার ষোলো সতেরো সালের গাড়ি, এখনও কিন্তু ভালো রেটে রিসেল ভ্যালু পাওয়া যাচ্ছে। আমাদের বাড়ি কিছু কিলোমিটার দূরেই একজন থাকেন, ওনার একটা অল্টো এইট হান্ড্রেড ছিল গ্রে কালারের, সেটা কিন্তু কদিন কমাস আগে তিন লক্ষ কুড়ি হাজার টাকায় বিক্রি হলো। গাড়িটা দু হাজার আঠেরো সালের গাড়ি, গাড়িটা চলেইনি। এত ভালো গাড়ি, এত সুন্দর গাড়ি, কোনো রকম প্রবলেম নেই, কোনো রকম স্পেয়ার পার্টসের ইস্যু নেই, কোনো রকম ওভার হিটিং ইস্যু নেই, এসি দুর্দান্ত, স্পিড রয়েছে ভালো, শুধু একটু সাবধানে চালাতে হবে। কোনো গাড়িই কিন্তু সেফ নয় যদি হাই স্পিডে চালান। টাটার একটা মানে কোনো একটা সংস্থার মালিক সাইরাস মিস্ত্রি মারা গেছিলো বিএমডাব্লিউতে, বিএমডাব্লিউতে চড়ে একটা ছেলে মারা গেছিলো ক বছর আগে দিল্লিতে, জাস্ট বিয়ের কদিন আগে। তো গাড়ি যদি ভালোভাবে চালান সব গাড়ি ভালো, গাড়ি যদি খারাপভাবে চালান কোনো গাড়ি ভালো না। আর আমি কিন্তু বারবার বলে আসছি, ইউটিউবের দুনিয়াতে এই সমস্ত বিল্ড কোয়ালিটি, এই সমস্ত জিনিসের উপর একদম ভরসা করবেন না। সমস্ত ইউটিউবারগুলো বিক্রি হয়ে গেছে, এরকম যেরকম এই নিউজ চ্যানেলগুলো আছে সেরকম এরাও বিক্রি হয়ে গেছে। এরা কোনো একটা পার্টিকুলার ব্র্যান্ড, মানে সমস্ত ব্র্যান্ড দেখুন প্রমোশন করে না। মারুতির গাড়ি দু লক্ষ বিক্রি হয় এক বছরে, সেখানে টাটা মোটরসের ছেচল্লিশ হাজার বিক্রি হয়, কখনো চুয়াল্লিশ হাজার বিক্রি হয়, এখন তো ওর থেকেও কমে গেছে। তো যে সমস্ত ব্র্যান্ডের গাড়ি এমনি সেল হয় তারা কিন্তু কোনো রকম ইউটিউবের কাছে যায় না। টয়োটা যাচ্ছে এখন, কেননা ওদের গাড়ি বেশি সেল হয় না, বাট মারুতি কখনো প্রমোশন করে না। মারুতির গাড়ি তো এমনি বিক্রি হচ্ছে, প্রমোশন কেন করতে যাবে? মারুতির যত সার্ভিস এজেন্টরা আছে বা সেলস এজেন্ট যারা আছে, তারা আমাকে বলে, দাদা আমি হাঁপিয়ে যাচ্ছি আর্টিগা বেচতে বেচতে, আমি হাঁপি, এত কাস্টমার আসছে। একটা মারুতি যে মেইন ডিলার, সেখানে বিক্রি হয় এক সপ্তাহে মোটামুটি পঞ্চাশ থেকে ষাটখানা গাড়ি, আর সেখানে টাটা মোটরসদের শোরুম মেন ডিলার, সেখানে সারা মাসে পাঁচটা গাড়ি বিক্রি হয় না। এটা হচ্ছে পার্থক্য সেলস ফিগারের, আপনি গুগল করে চেক করে দেখতে পারেন। কারণ এই সমস্ত গাড়িগুলো আমাদেরকে রিলায়েবিলিটি দিচ্ছে, লং রানে আমরা মেনটেন করতে পারবো ইজিলি, স্পেয়ার পার্টস খারাপ হয় না, আর গাড়ি গরম হয় না, যেটা হচ্ছে মেন বিষয়। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলছি যে গাড়ি গরম হচ্ছে কিনা সেটাকে চেক করবেন। যখনই আপনারা কোনো গাড়ি পছন্দ, ধরুন আপনার নেক্সন পছন্দ হয়েছে, আপনি নেক্সনটাকে কুড়ি মিনিট পনেরো মিনিট চালান, আধ ঘন্টা টেস্ট ড্রাইভ আপনি পাবেন প্রত্যেকটা ব্র্যান্ডে। আপনি বলুন যে আমাকে গাড়িটাকে চালাতে হবে, গাড়িটার ভেতরে যে ইঞ্জিনের শব্দ সেটা কীরকম, মানে ঢাক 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 এরকম হচ্ছে। যখনই সেটা হবে বনেটটাকে খুলবেন আর দেখবেন গিয়ার স্টিকটা কতটা কাঁপছে। যদি কোনো গাড়ি, কোনো রকম গাড়ির, সে মারুতি হোক কি টাটা হোক, যদি গিয়ার স্টিক নড়ে সে গাড়ি থেকে দূরে থাকবেন, ঠিক আছে। যেরকম মাহিন্দ্রার গাড়ির গিয়ার স্টিক কিন্তু নড়ে, হালকা হালকা নড়ে, টাটা মোটরসে তো প্রচণ্ড বেশি নড়ে। তো সেরকম শুধু গিয়ার স্টিক কেন নড়ছে? Because ওর যেটা গিয়ার বক্স সেটাই তো নড়ছে, সেটা কাঁপছে, তার জন্য গিয়ার স্টিকটাও নড়ছে, আপনার হাতে সেটা নেই। কিন্তু মারুতির যে কোনো কুড়ি বছর পুরনো গাড়িতেও কিন্তু গিয়ার বক্স নড়ে না। একটা গিয়ার বক্স আপনি দেখতে পাচ্ছেন না, যখন গাড়িটা চলছে, যেটা ড্যাশবোর্ড আছে ড্যাশবোর্ডটা ঢর করে কাঁপছে, এই কাজগুলো ভাইব্রেশন হচ্ছে কেন? Because গাড়িটার পুরো বডি কাঁপছে। আপনারা ভাবছেন ও কিছু না, আমি তো ভালো বিল্ড কোয়ালিটি পাচ্ছি, এইটুকুনি তো হতেই পারে। ওটা হচ্ছে ডেঞ্জারাস জিনিস। যদি ওই যে বললাম একটা বডি বিল্ডারের যদি এখন কিডনি হার্ট খারাপ থাকে, তাহলে সে বডি বিল্ডিং করে কি করবে? তো যদি আপনারা এই সমস্ত বিল্ড কোয়ালিটি অ্যাডভার্টাইজমেন্টের ফাঁদে পড়ে যদি এখন টাটা মোটরস অথবা মাহিন্দ্রা নিয়ে নিন, তাহলে পরে আপনি মোটামুটি এক বছরের মধ্যেই কান্নাকাটি করবেন। আমি আপনাকে লিখে দিচ্ছি, আমার কথা রেকর্ড করে রাখুন, সেভ করে রাখুন। এর জন্যই মারুতি, টয়োটা, হন্ডা, হন্ডার গাড়ি নো ডাউট খুব ভালো, কোনো প্রবলেম নেই, কিছু নেই, কিন্তু ওটার মেনটেন্যান্স চার্জেস অনেক অনেক স্কাই হাই।
নিলে পারে বুঝতে পারবেন, ঠিক আছে। তো চলুন যেতে যেতে গল্প করা যাক। এবার যারা বলছেন রাকেশ দা আমি হন্ডা অ্যামেজ খুব পছন্দ, আমি খুব কনফিউশনে রয়েছি, হন্ডা অ্যামেজ নেবো নাকি ডিজায়ার নেবো নাকি অরা নেবো, এই তিনটে গাড়ি খুব ভালো, ঠিক আছে। এক সেকেন্ড, আমি হাই রোডে উঠছি, সাইডে সার্ভিস রোডে। এবারে তিনটে গাড়ি কিন্তু খুব ভালো, কিন্তু প্রবলেম হচ্ছে এটাই, হন্ডার যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু খারাপ হয় না। আপনি এটা ভাবতে পারেন যে আমি বলছি না হন্ডার যেটা চার্জেস সেটা অনেক বেশি বেশি হতে পারে, কিন্তু হন্ডার কিন্তু স্পেয়ার পার্টস খারাপ হয় না, সে মারুতিরও হয় না। কিন্তু যখন আপনি রিপ্লেস করতে যাবেন, সাপোজ একটা মারুতির একটা স্প্রিং, একটা যে কোনো অল্টো বা যে কোনো একটা পার্টস হতে পারে, সেটার দাম হয়তো ফর এক্সাম্পল সাতশো টাকা, একটা ছোটো একটা স্পেয়ার পার্টসের দাম, সেটা হন্ডার সেম পার্টসের দাম পড়ে যাবে মোটামুটি একুশশো থেকে পঁচিশশো টাকা, এরকম ডিফারেন্স। মানে প্রত্যেকটা স্পেয়ার পার্টসের সাথে মারুতির স্পেয়ার পার্টস আর হন্ডার স্পেয়ার পার্টস মোটামুটি হাজার দেড় হাজার টাকা পার্থক্য থাকে, যে ছোটো হোক কি বড় হোক, ঠিক আছে। একটা ছোট্ট নাটের দাম মারুতির নব্বই টাকা, সেটা হন্ডার পড়ে যাবে সাড়ে তিনশো টাকা, এরকম। তো এই সমস্ত ডিফারেন্সেরগুলোর জন্যই কিন্তু গাড়ির যে টোটাল খরচা সেটা অনেক বেশি বেড়ে যায় হন্ডাতে গিয়ে। তার জন্যই কিন্তু রেগুলার চালানোর জন্য হন্ডার গাড়ি মানুষ নেয় না, তার জন্যই কিন্তু ওলা উবেরের ড্রাইভারটা গাড়িটাকে পছন্দ করে না, because গাড়ি তো পছন্দ করে কিন্তু সেটাকে মেনটেন কী করে করবে। তা আপনি যদি গাড়িটাকে মেনটেনই না করতে পারেন তাহলে তাহলে সে গাড়ি নিয়ে লাভ কী, তাই না? তো এইগুলোকে বিবেচনা করেই গাড়ি নেবেন। দুমদারাক্কা কোনো অ্যাডভার্টাইজমেন্ট দেখে চলো এটা নিয়ে নিই, এই ভুলটা করবেন না, ঠিক আছে। এ বাবা আমি না ভুল চলে এলাম, যা ওই গাড়িটা ঘোরাতে হবে, আমি এদিকে আসছি কেন, ভুলেই গেছি কথা বলতে বলতে। তো খুবই এটা ভাইটাল ফ্যাক্ট। যারা বলছেন রেনল্ট নিয়ে প্রচুর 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 কমেন্ট আসছে, because রেনল্টের টাইবার, রেনল্টের কাইগারটা দেখতে বেশ বড়, দেখে খুব ভালো মনে হয়, কিন্তু এটা এটাকে বুঝবেন যে রেনল্টের গাড়ির কিন্তু এটা হাজার সিসির গাড়ি, গাড়িটা বড়, ঠিক আছে। যেরকম টাইবার গাড়িটা বড়, কিন্তু গাড়িটা বড় হলে কি হবে, গাড়িটার ভেতরে টান নেই, পিক আপ নেই, ঠিক আছে। এবার যারা বলছেন নিশান ম্যাগনাইট, অনেকে কমেন্ট করছেন নিশান ম্যাগনাইট কীরকম হবে, খুব ভালো গাড়িতে আমি বলে আসছিলাম, কিন্তু নিশান ম্যাগনাইট নিলে সেটা অটোমেটিক নেবেন, সেটা কিন্তু ম্যানুয়াল নেবেন না, because ম্যাগনাইটের ম্যানুয়ালে কিন্তু আটকাচ্ছে গিয়ার, ব্যাক করতে গিয়ে সাপোজ আমি দুই থেকে তিনে দেবো, সেখানেও আটকাচ্ছে, হালকা হালকা আটকাচ্ছে। তো ম্যানুয়াল গিয়ারের জন্য কিন্তু নিশান ম্যাগনাইট ভালো নয়, অটোমেটিকের জন্য খুবই ভালো, ঠিক আছে। আর অনেকে কমেন্ট করছেন রাকেশ দা আমি কি অল্টো কেটেনের সিএনজি নিতে পারি? আমি বারবার বলছি সিএনজি নিতে হলে পরে যদি প্রাইভেটের জন্য নিতে হয়, গাড়িটাকে বহু বছর চালাতে চান, তাহলে পরে ওয়েট করবেন, ভালো করে বাজেট করে নিয়ে মোটামুটি সাড়ে সাত লাখ টাকার ওপরে সিএনজি নেবেন, সেটা বেটার হবে। কিন্তু কোনো রকম গাড়ি নেবেন না যে গাড়িটা মোটামুটি একদম কম দাম কিন্তু সিএনজি, যেরকম অল্টো, এসপ্রেসো, এই সমস্ত গাড়ির সিএনজি একদম ভালো হয় না, because CNG যত একটু মানে মিড সেগমেন্ট গাড়ি হলে বেটার হয়, ঠিক আছে। Same goes for automatic. Automatic গাড়ি নিলে পরে আপনি ওয়াগনার নিয়ে নিন, অসুবিধা নেই, ভালো। ব্যালন অটোমেটিক খুব ভালো, ঠিক আছে, ব্যালনও বেটার, স্কোডা কাইলাক ভালো, বাট খরচা বাবা বিশাল, ঠিক আছে। ব্যালেনোর সাথে আপনি ফ্রঙ্কস নিতে পারেন, অসুবিধা নেই, বাট ফ্রঙ্কসের মাইলেজ অতিরিক্ত কম, ফ্রঙ্কসের মাইলেজ এমনিই কম ভাই, ফ্রঙ্কসের মাইলেজ ভিড় ভাড়ে এগারো বারো, আর হাইওয়েতে উঠে ওই ম্যাক্সিমাম ষোলো সতেরো। সেখানে যদি অটোমেটিক হয় তাহলে তো কথাই নেই, আরও কমে যাবে মাইলেজ, ঠিক আছে। ওই মোটামুটি ফ্রঙ্কসের মাইলেজ দেবে অটোমেটিকে বলছি কত, ভিড় ভাড়ে আট নয় দশ ম্যাক্সিমাম, আর হাইওয়েতে উঠে ম্যাক্সিমাম পনেরো অটোমেটিক।
ঠিক আছে, অটোমেটিকের মাইলেজ সবসময় কম হয়, আর অটোমেটিক গাড়ির প্রচণ্ড বেশি ওয়ারেন্টিয়ার হয়। একটা ম্যানুয়াল গাড়ি সে যে কোনো ব্র্যান্ডের হোক, যে যে বাজেটেরই হোক না কেন, একটা অটোমেটিক গাড়ি যদি চলে এখন মোটামুটি দশ বছর, সেটা ম্যানুয়াল চলবে মোটামুটি চোদ্দো বছর, চার বছর তিন বছরের একটা ডিফারেন্স থাকে, ঠিক আছে। আর ম্যানুয়াল গাড়ি সেজন্যই ক্ষয়ক্ষতি কম হয় বলে ম্যানুয়াল গাড়ির দামটাও ভালো পাওয়া যায় রিসেল করার সময়, ঠিক আছে, বোঝা গেল। এই যে সামনে একটা alto k ten আসছে, এটা কিন্তু ওলা উবেরে চলছে, মানে ভালো। এক সেকেন্ড, লাইটটা অনেক কমে গেছে মনে হচ্ছে, বাড়িয়ে দিই। চলেন, দেখা যাচ্ছিল না, পুরো অন্ধকার অন্ধকার দেখতে লাগছিল। অনেক ঝামেলা, এই সমস্ত মোবাইলের ক্যামেরা একদম ভালো না একদম। একটা ক্যামেরা নেবো ভাবছিলাম, দেখা যাক কেমন কি হয়, ঠিকঠাক গেলে পারে নেবো, ঠিক আছে। আর যারা বলছেন না মাহিন্দ্রার গাড়ি নেবো, মাহিন্দ্রা থ্রি এক্সও অনেকে নিয়েছেন, ভালো গাড়ি নো ডাউট। প্রবলেম হচ্ছে একটাই, ভাইব্রেশন। তো কালকে গেছিলাম মায়াপুর, মায়াপুর যাওয়ার সময় গেছিলাম জাইলোতে করে। গাড়িটা একটু পুরনো, মানে মোটামুটি ওই ছ বছর মতো বয়স। মানে কি বলবো দাদা, এত ভাইব্রেশন, এত ভাইব্রেশন, একটা ছ বছরের গাড়ি আর্টিগা, আরে ভাই কি করে ব্রেক মারছিস ভাই রে, মারবি লোককে রে। টোটো সামনে যাচ্ছে, দুম করে ব্রেক মেরে দিল। তো মাহিন্দ্রার গাড়ি যখন একটু পুরনো হয়, এত বেশি ভাইব্রেশন হয়, মানে গাড়িতে বসে যদি আপনি হালকা করে আয়নাতে বা আয়নাতে বলছি কাছে যদি হেলান দেন মাথাটাকে, তাহলে বুঝতে পারবেন। চলেন আগের দিকে যাওয়া যাক। এখানে রাস্তাটাকে খুলে রেখে দিয়েছে, অনেক দিন হয়ে গেছে, আর এটা পুরো ওয়ান ওয়েটা হয়ে গেছে, যাকে বলে হাফ লেন, ঠিক আছে। গাড়ি যাচ্ছে পুরো গায়ের ওপর দিয়ে, তার মধ্যে তো এই রিক্সা তো আছেই, ডান দিক বাঁ দিক কিছু বোঝে না। এই সমস্ত রাস্তার জন্য আমাদের চাই একটা ভালো মাইলেজ দেওয়া গাড়ি, তার জন্য এই গাড়িগুলো বেস্ট, ঠিক আছে। আর আমরা কিন্তু ভিড় ভাড়ে গাড়ি চালাই কতই, ওই বাইশ তিরিশ, তাই না, খুব ভিড়ে বলছি। কলকাতা ট্রাফিকে খুব জোর পঁয়ত্রিশ চল্লিশ খুব জোর, ঠিক আছে। তো সেই সমস্ত স্পিডে গাড়ি মাইলেজ দেবে আমাদেরকে। এই জন্য এমন গাড়ি নেবেন যেটার মাইলেজ খুব ভালো, যেটা সব কিছুর দিক থেকে আপনাকে পয়সাটাকে বাঁচানোর চেষ্টা করবে গাড়িটা, ঠিক আছে। আর যদি এই সমস্ত উল্টোপাল্টা গাড়ি নিয়ে নেন তাহলে তো শেষ। এই রেনল্ট ফেনল্টের গাড়ি মানে কয়েক মাস পরেই শেষ গাড়ি, মানে গাড়ির বডি থেকে যাচ্ছে তাই ভাইব্রেশন, ইঞ্জিন থেকে কেমন ফাটিচা সাউন্ড হচ্ছে, ফাটারাম করছে, মানে খেলনা, জাস্ট খেলনা। কি অবস্থা এই রাস্তাটার ভাই, চারিদিক দিয়ে লোক যাচ্ছে, ডান দিক বাঁ দিক চারিদিক থেকে লোক আসছে, পুরো ফুল ক্লাচ রাইডিং হচ্ছে, কোনো অপশন নেই আমার হাতে, যেতেই হবে। এই যে রাস্তা ক্রস করছে দুম করে, বলা নেই কওয়া নেই, দুম করে চলে এলো। কি বলবো ভাই। আর এই সরস্বতী পুজো গেছে না, সব খিচুড়ি খাওয়াচ্ছে রাস্তায় মোড়ে মোড়ে, রাস্তার উপরে ব্লক করে খিচুড়ি খাচ্ছে মানুষ, কি বলবো। চলো যাওয়া যাক, একটু ফাঁকা পেয়েছি। ও বাবা, আবার সামনে চলে এসছে, টোটো ঘোরাচ্ছে। হ্যাঁ বেরিয়ে এসছি কাট মেরে।
তো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন কোন গাড়ি নিচ্ছেন আর কীরকম কী বাজেট আছে সেটাকেও বলবেন আমাকে। আমি হয়তো প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করতে পারছি না, because প্রচুর কমেন্ট আসে, আমার অনেক কটা চ্যানেল ফেসবুকও রয়েছে, ইনস্টাগ্রামও রয়েছে, প্রচুর কমেন্ট আসে। এই জন্য আমি ঠিক করেছি প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি, পড়ে তারপরে ভিডিও বানিয়ে চলে আসবো, ঠিক আছে? আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কোন গাড়ি নিচ্ছেন সেটাও লিখবেন, আর কীরকম কী কোটেশন পেয়েছেন, কেমন কীরকম কী দাম টাম পেয়েছেন, বোঝা গেল? তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি আর ভিডিওটাকে লম্বা করছি না, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবেন কিন্তু, ঠিক আছে? আপনি কোন গাড়ি কিনছেন আর কত কি দাম দিচ্ছে। কনফিউশন রাখবেন না, কনফিউশন যেটা হবে অবশ্যই কমেন্ট করে দেবেন, আমি তারপরে ভিডিও বানিয়ে চলে আসবো। আজকে যে ভিডিওটা বানালাম না, যে কথাগুলো বললাম এগুলো সবই কমেন্টের কথা, মানে কমেন্ট আমাকে জিজ্ঞেস করেছিল। এই রে রাস্তাটা পুরো খোঁড়া, এই যে স্লো, এবার একদম স্লো, এক নম্বর গিয়ার। ও বাবা, গাড়ি পুরো নাগরদোল্লা। এখানে যদি জোরে যায় না, এইসব রাস্তা যদি রেনল্ট চলে ডাপ করে লেগে ফেটে যাবে অলসাম, ঠিক আছে? খুব সাবধান, পুরো খোঁড়া রাস্তা, গাড়ি আসার উপযোগী ছিল না। চলেন তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই সাইড দাও দাদা, বাড়ি নাকি নিজের বাড়ি, এটা মেইন রোডের মাঝখান দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছে, পেছনে বাচ্চা মেয়েকে বসিয়ে, কি বলবো কিছু বলার নেই। আসি তাহলে আজকে এত দূর রাখছি, bye bye guys, take care, like করবেন, সাবস্ক্রাইব করবেন, বাই বাই।